আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আজকের এই ভিডিওতে আমি দেখাইব আপনার ফেসবুক আইডি বা আপনার ফেসবুক পেজ অন্য কারো মোবাইলও বা অন্য কারো কোনো ডিভাইসের মধ্যে লগ ইন আছে কি, কীভাবে চেক করবেন আজকের এই প্রসেসটা আমি দেখাইব। আর যে তাকে আপনারা কীভাবে লগ আউট করবেন আজকের এই প্রসেসটা এই ভিডিওতে আপনার জন্য। এখান থেকে প্রথমে আমরা ফেসবুক অ্যাপসটা ওপেন করে নিব। অ্যাপসটা ওপেন করার বাদে আপনার ওখানে প্রোফাইল লোগো দেখবেন, আপনার ফেসবুকের যে প্রোফাইল লোগো আছে এই লোগোতে ক্লিক করবেন। এখানে এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। এখানে সেটিংস একটা আইকন দেখবেন, এই সেটিংস আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। এখানে দেখবেন see more in account center হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করবেন। এর নিচে দেখবেন আরেকটা অপশন আছে, এখানে দেখবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। এখানে আরেকটা অপশন দেখতে পাবেন, here you re logged in হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। এখানে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। যদি আপনার একাধিক কোনো অ্যাকাউন্ট ফেসবুক থাকে, আইডি থাকে, এখানে সব আইডি শো হইব। আর যদি ইনস্টাগ্রাম আইডি থাকে, এই আইডিটাও এখানে শো হইব, এখান থেকে আপনারা চেক করতে পারবেন। যেহেতু আমার এখানে একাধিক কোনো ফেসবুক আইডিও নাই আর এখানে ইনস্টাগ্রামও লিঙ্ক করা নাই, তো আমি এখান থেকে আমার ফেসবুক আইডিটা চেক করবো কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে। তো এখানে ফেসবুক প্রোফাইলের মধ্যে ক্লিক করে দিয়ে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হইব। প্রথমে দেখতে পারবেন আপনার বর্তমানে যে মোবাইলের মধ্যে বা যে ডিভাইসের মধ্যে লগ ইন আছে, এই ডিভাইসের নাম আর মোবাইলের নাম এখানে দেখতে পারবেন। এর এর পরবর্তীতে আপনারা এখানে যতটা মোবাইল বা যতটা ডিভাইসের মধ্যে আগে লগ ইন করছিলেন এখানে সারা নিচে শো হইব। দেখতে পারতেছেন এখানে আমার স্যামসাং এ ফিফটিনের মধ্যে লগ ইন আসলো, ভিভো ভি টোয়েন্টি ফাইভের মধ্যে লগ ইন আসলো, এমনকি কোন কোন টাইম বা কোন কোন ডেটের মধ্যে লগ ইন হয়েছিল, কোন কোন সময়, এখানে পুরো ডিটেলস আপনারা দেখতে পারবেন। যে এখান থেকে আপনার যে ডিভাইসটা আপনার না, এখান থেকে নিচে দেবেন select device to log out, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার বাদে আপনার সামনে আরেকটা ইন্টারফেস এরকম ওপেন হবে। তো এখানে দেখবেন যতটা ডিভাইস বা যতটা মোবাইলের নাম এখানে শো হইতেছে, যে এই ডিভাইসগুলো বা এই মোবাইলগুলো আপনার না হয়ে থাকে, তো এই সাইডে দেখবেন একটা বক্স চিহ্ন বক্স আছে, এই বক্সগুলোতে টিকমার্ক লাগাইয়ে দিয়ে দিবেন। এখানে টিকমার্ক সব লাগাইয়ে এখানে নিচে দেখবেন লক আউট হয়ে একটা অপশন আছে, এটাতে ক্লিক করে দিয়ে দিবেন। যতগুলো ডিভাইস আছে আপনার এখান থেকে আইডির থেকে পুরো লক আউট হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজে এই ডিভাইসগুলো আপনারা এখান থেকে লক আউট করতে পারবেন, আপনার আইডিটা সুরক্ষিত রাখতে পারবেন। যদি আজকের ভিডিওটা দেখে যে কিছু উপকার হয়, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আরও এরকম ভিডিও পাওয়ার জন্য।